গল্পের নাম ছায়ার রেলস্টেশন। আমরা চারজন, আমি, সাগর, সুদীপ আর বুড়োদা, বেরিয়েছিলাম ট্রেন জার্নিতে। গন্তব্য ছিল এক পুরনো গ্রামের পাশে পড়ে থাকা বন্ধ রেল স্টেশন। সাগর বলল, এই জায়গায় একসময় ট্রেন থামত, এখন নাকি শুধু ছায়ারা নামে। আমি হাসলাম, ভূতের গল্প করিস না রে। বুড়োদা চুপচাপ তাকিয়ে থাকল, চোখে একরাশ চিন্তা। ট্রেন এসে দাঁড়ালো, নেমে পড়লাম আমরা চারজন। রেল স্টেশনটা একদম ফাঁকা, শুধু বাতাসে একটা অদ্ভুত সোঁদা গন্ধ। আট সুদীপ পকেট থেকে ক্যামেরা বের করল, এই জায়গা ভয়ঙ্কর সুন্দর। বুড়োদা হঠাৎ ফিস করে বলল, এইখানে কিছু একটা আছে। আমি বললাম, আপনি কি জানেন কিছু? বুড়োদা বলল, অনেক আগে এইখানে একটা ট্রেন দুর্ঘটনায় অনেক লোক মারা যায়। তারপর থেকেই কেউ রাতে আসে না। আমরা একটু গা ছমছমে অনুভব করলাম। হঠাৎই বাতি নিভে গেল। অন্ধকার ঘিরে ধরল চারদিক। সাগর চিৎকার করে উঠল, কে ওখানে? কুয়াশার মধ্যে দেখা গেল একটা সাদা ছায়ামূর্তি। আমরা চুপচাপ দাঁড়িলাম। সুদীপ ক্যামেরা তুলল, ক্লিক করে ছবি তুলল, কিন্তু স্ক্রিনে কোনো কিছু দেখা গেল না। হাওয়ার মধ্যে কে যেন ফিসফিস করল, ফিরে যা। বুড়োদা বলল, এটা ওদের এলাকা। আমি বললাম, চলুন ফিরে যাই। কিন্তু সাগর বলল, না, একটু ঘুরি। আমরা এগিয়ে চললাম রেললাইনের দিকে। হঠাৎই পেছন থেকে কারো পায়ের আওয়াজ। ঘুরে দেখি কেউ নেই, কিন্তু ট্র্যাকের ওপর রক্তের দাগ। সুদীপ বলল, এইটা কি আজকের? বুড়ো দা কাঁপা গলায় বলল, পুরনো দাগ এত তাজা হয় না। কুয়াশার ভেতর থেকে একটা ট্রেনের হুইসেল শোনা গেল, কিন্তু ট্রেন তো এখন চলে না। আমরা চারজন থমকে দাঁড়ালাম। সাদা আলোয় দেখা গেল একটা ট্রেন এগিয়ে আসছে, কিন্তু ট্রেনটা যেন হাওয়ার মতো, মাটি ছুঁয়েই না। আমি কাঁপা গলায় বললাম, এটা কি? বুড়োদা বলল, এটাই ছায়া ট্রেন। আমরা দৌড়ে পাশের ছাউনিতে ঢুকে পড়লাম। ট্রেনটা চলে গেল নিঃশব্দে। জানালায় দাঁড়ানো সাদা মুখগুলো আমাদের দেখছিল। সাগর হঠাৎ গায়েব।
আমরা চারদিকে তাকালাম, কোথাও নেই। আমি চিৎকার করে বললাম, সাগর! হঠাৎ ট্রেনের ভেতর একটা হাত দেখা গেল জানালায়। সে সাগরের। আমি দৌড়ে গেলাম লাইনের দিকে, কিন্তু ট্রেন তখনও চলেছে। বুড়োদা বলল, থেমো না, ওদের দুনিয়ায় গিয়ে আর ফেরা যায় না। কিন্তু আমি থামিনি। হঠাৎ ট্রেন হাওয়ার মতো উড়ে গেল, আর সাগর নেই। সুদীপ বলল, কিন্তু সাগর তো কিছু করেনি। বুড়োদা বলল, এই জায়গায় এলেই পাপ পুণ্য দেখা হয় না। কে দুর্বল সেটা ওরা বোঝে। আমি বললাম, আমরা কি কিছু করতে পারি? বুড়ো দা মাথা নেড়ে বললেন, শুধু একটা উপায় আছে। ছায়া ট্রেন ফেরার আগে এখান থেকে চলে যেতে হবে। তা না হলে ওদের সঙ্গে আরেকজন যাবে। আমরা হেঁটে রেল স্টেশন ছাড়তে শুরু করলাম, কিন্তু পেছন থেকে হঠাৎ একটা হাসির শব্দ। পিছনে তাকিয়ে দেখি সাগর দাঁড়িয়ে আছে। আমি দৌড়ে ওর দিকে গেলাম, তুই ঠিক আছিস? কিন্তু ওর মুখে অদ্ভুত নিঃপ্রাণ হাসি। ও বলল, আমি তো ঠিক আছি, এখন ওদের সঙ্গে থাকি। আমার হাত ঠান্ডা হয়ে গেল। ওর শরীর ছুঁতেই আমি বুঝলাম এটা সাগর না। সুদীপ পেছন থেকে চিৎকার করে বলল, ওর চোখ দেখ। সাগরের চোখ ছিল একদম কালো, ফাঁপা। ও ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। বুড়ো দা কাঁপতে কাঁপতে মন্ত্র পড়তে লাগল। হঠাৎ বাতাস তীব্র হয়ে উঠল, যেন কেউ গর্জন করছে। আমি সরে আসলাম, সাগরের মতো ছায়াটা থেমে গেল। ও বলল, তোমরা চলে যাও, আমি নেই আর। চোখের সামনে সাগর হাওয়ার মতো মিলিয়ে গেল। আমরা সবাই হাঁপিয়ে উঠলাম। হঠাৎ একটা অদ্ভুত কুয়াশা চারপাশে জমে উঠল। ট্রেনের হুইসেল আবার শোনা গেল। বুড়োদা বললেন, এবার তাড়াতাড়ি পালাতে হবে। আমরা স্টেশন ছেড়ে দৌড়ে বেরিয়ে এলাম, কিন্তু হঠাৎ দেখি চারদিকে শুধু ট্র্যাক, স্টেশনটাই যেন উধাও। সুদীপ বলল, এইখানে তো স্টেশন ছিল। বুড়ো দা মাথা নিচু করে বললেন, ওরা আমাদের ফাঁদে ফেলেছে। আমি হঠাৎ একটা ট্রেনের আলো দেখতে পেলাম। ট্রেনটা এইবার সম্পূর্ণ কালো রঙের, কুয়াশার ভেতর থেকে বেরোচ্ছে।
আমি তাকিয়ে রইলাম বুড়ো দার দিকে। উনি বললেন, তবে আমার সময় এসে গেছে। আমি বহু বছর আগেই এই স্টেশনে হারিয়েছিলাম আমার পরিবারকে। আমি বললাম, মানে? আমি এই ছায়া ট্রেনেরই একজন ছিলাম। তাদের নিয়ম ভেঙে আমি বেঁচেছিলাম, আজ সময় হলো ফেরার। হঠাৎ বুড়ো দার শরীর ধোঁজায় রূপ নিল। তিনি বললেন, তুই পালিয়ে যা, এবার তোকে কিছু বলবে না। আমি তাকিয়ে রইলাম নির্বাক। ধীরে ধীরে সব আলো নিভে গেল। চারপাশ অন্ধকারে ভরে উঠল। হঠাৎ পিছন থেকে একটা হাত আমার কাঁধে। আমি ভয়ে ঘুরে দাঁড়ালাম। একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে, মুখে রক্ত। ও বলল, তোমরা সবাই চলে গেলে, আমি এখনও এখানেই। আমি দৌড়ে পালালাম, কাঁদতে কাঁদতে। পেছনে কেবল ট্রেনের চাকা ঘোরার শব্দ। ছুটতে ছুটতে হঠাৎ আমি পড়ে গেলাম রেল লাইনের পাশে। ঘুম ভেঙে দেখি আমি হাসপাতালের বেডে। ডাক্তার বলল, আপনাকে এক ফারাকপুরের রেললাইনের পাশে পাওয়া গেছে। আমি বললাম, আর সাগর, সুদীপ, বুড়োদা? কেউ জানে না। পুলিশ জানাল, সে স্টেশন বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। এই গল্পের বাকি অংশ পার্ট 2-তে দেয়া হবে।